একদিন রানী তার রাজ্য ঘুরতে বের হয়, আর রাজ্য ঘুরতে ঘুরতে সে একটু রাজ্যের ভেতরেই ঢুকে যায়। আর এইদিকে শয়তান রাক্ষস কিলবিল তার সামনে চলে আসে, কারণ শয়তান কিলবিল সে রাজ্যের রানীকে তুলে নিয়ে যেতে এসেছিল। এরপর সেই রাজ্যের রানীর সামনে এসে দাঁড়ায় আর বলতে শুরু করে, এবার তোমাকে আমি তুলে নিয়ে যাব, কিন্তু তোমাকে আমি একটি শর্তে ছেড়ে দিতে পারি। তুমি যদি আমার দুটি ধাঁধার উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব, আর তা না হলে আমার শয়তান রাজ্যে তোমাকে উঠিয়ে নিয়ে চলে যাব। এরপর রানী তার ধাঁধার উত্তর দিতে রাজি হয়ে যায়। এরপর শয়তান কিলবিল তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, কোন পাখি জীবনে একটি ডিম পারে? তো ছোট্ট বন্ধুরা, তোমরাও শুনে রাখো, যদি এ ধাঁধার উত্তর দিতে পারো তাহলে কিন্তু কমেন্টসে গিয়ে লিখে আসতে পারো, উট পাখি, দোয়েল পাখি, কোয়েল পাখি, বাজ পাখি। এর সঠিক উত্তর হলো বাজ পাখি। এরপর রানী সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর কিলবিল তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন দেশে কুরকুরে খাওয়া নিষিদ্ধ? তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টসে গিয়ে এর উত্তর লিখে আসতে পারো, ইরান, জাপান, ইতালি, ভারত। এর সঠিক উত্তর হলো ইতালি। তারপর রানী কিলবিলের দুটি ধাঁধার উত্তর দিয়ে দেয়। এরপর কিলবিল তাকে ছেড়ে সেখান থেকে চলে যায় আর রানী তার রাজ্য ঘুরতে থাকে। তো বন্ধুরা, নেক্সট বার দেখার জন্য এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Bye bye.